It's YouTube live, সারা ওয়ার্ল্ডে দেখবো। সাবস্ক্রাইব করা আছে আপনার? ভাবিরটা লাগে আমার অ্যাকাউন্ট, এটা না ভাবিরটা লাগে, ভাবির একা করে দিব। এটা ভিডিও হইতেছে না, সরাসরি লাইভ। আমাদের শাহিন ভাই কুখ্যাত বিখ্যাত বিজনেসম্যান,
এই বাবারে, কুখ্যাত বিখ্যাত
আর মিস্টার তাহসিন ভাই
ওয়ান নাম্বার বাটপার
একদম একের। চিতই পিঠা খাওয়া হচ্ছে, আপনারা যারা খাইবেন আশেপাশে থাকলে চলে আসেন। তাহসিন ভাইয়ের পক্ষ থেকে ফ্রি, টাকাটা খালি দেওয়া লাগবে আমার। আমি দুইটা খাইছি, এরা তিনটা করে ছটা খাই লিছে, আরো খাইবো, দেখে কটা খাইতে পারে আজকে।
জুতালে আমায় না রে দেখা যায়
কে
ফুল্লু রানি
ইনতা বাপরাইছে, খাবরাইছে, দর্শাইছে, বেবরাইছে, কি এরকম? এটা তো আমাকে খিলগাঁও পোলাপানকে যে কারো বন্ধু বান্ধব আছে না, সব খাড়ায় আমরা একলাই কথা কই, আপনি কিছুই বুঝবেন না। আমরা নিজের আবিষ্কার করছি ভাষা। আর খাইতাছেন, কথা হইতাছেন, ইনতাছে, বাপরাইছে, খাবরাইছে, ওরা না এটা লড়াই।
আর মিঠাই দেখাইলে ভালো হতো। কার মিঠাই দিয়ে জোলা গুপ্তা আছে না মামা? এইটা মজা হইতো। জোলা গুপ্তা
ঝোলাগুড় অরিজিনাল পাইতে হলে ওখানে যাওয়া লাগবে, গোড়া নাটোরে।
কোথায়?
নাটোর
নাটোর ছাড়া কোথাও পাওয়া যায় না?
আমার মনে হয় না পাওয়া যায় না, সব ভেজাল্লা জায়গা। মামা কটা বন্ধ, কটা থেকে কটা বন্ধ থাকো?
আসছি।
শুরু কটার দিকে?
শুরু হয়েছে 4টার দিকে,
শুরু 4টার দিকে, আর শেষ 11টা।
শেষ 11টা, 11:30 বাজে।
এর কত করে পিস?
10 টাকা।
10 টাকা পিস, একদম কমের মধ্যে আছে। আপনার আয় পড়েন সবাই। ওই দেখেন, ওই যে বানাইতেছে মা বোনেরা বানাইতেছে ওই যে। আপনারা তো চিতই বানান না, বাবা বানান না, বাবা শেষ।
বন্ধু তো বর্তমানে
ও ভাই হিসাব করেন।
আমাদের হলো 7টা।
অল্প অল্প একবারে অল্প।
গাছ আর কি দুপুরে কিছু খাও নাই?
মজা মজা।
ওরে মা ও ঠান্ডা, 7 না 7, আমার 2টা 9টা। আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট চাই আপনাদের কাছ থেকে। এটা হচ্ছে ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, এটা ইস্ট বাসাবো। এই মামার এখানে বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত এরকম পিঠা বানায়। আপনারা যদি আসেন ইনশাল্লাহ খেতে পারবেন। ও
লাইভ ছেড়ে দিছে।
বাবা বলে শেষ, খাইলে তাহলে আমি একলা খাইলে তখন 7টা 8টা। এই যে শাহিন ভাই একলা খেয়েছে 7টা,
এই
আর হ্যাঁ খেয়েছে 12টা। পানি খেতেছে যে পানি
এই তুই এগুলো লাইফে মারতেছিস আর তুই এরকম করে করতেছিস, মিথ্যা কথা বলিস কেন?
লাইভ হইতেছে ভাই, আমি তো ভিডিও করতেছি না।
তা লাইফেই তো এটা থাকলে দেখবো না। এখন করতেছে 7টা পিঠা খায়,
আর বউ দেখলে,
অবশ্যই দেখতেছে
অলরেগা বাপ যেটা চড়াই তো বুঝছস, কইবো যে তেলে তেলে
হেটাও বন্ধ করে দিই।
ভাই।
চাল মাইনাস হয়ে গেছে।
ভালো কথা, এটা প্রমাণটা দেখবো ভাই। একটা ফোন তখন টিভিটা ছাড়তে যে আসলে হইতেছে কিনা পডকাস্টটা দেখেন তো ভাই,
বাসায় আছে কিনা এটাও তো কথা।
দেখেন দেখেন।
আমার মা তো বাসায় নেই, তো ভাবির হাতে মোবাইল নাই, তো ভাবির হাতে মোবাইল ভেঙে ফেলছে মাইয়া। আর এটা
টিভিতে টিভি নাই,
টিভি তো বাসায় আছে পাগল।
তা টিভির কথাই তো কইতাছি।
তা আমি তো টিভির কথা বলতেছি, কিন্তু আর মোবাইলে রিং দিতে গেলে তো আম্মার মোবাইলে রিং দিতে হবে, আম্মা তো বাইরে, আমার মা তো বাইরে।
শীতের মধ্যে বাইরে কই গেছে,
হ্যাঁ, এক বান্ধবীর বাসায় ঘরে কতক্ষণ বসে থাকে মুরব্বী মানুষ, যাক ঘুরাও।
আর একটু বাইরে এলে ভালো লাগবো।
এখানে ভর্তাও আছে ভাই, একটু বিশ্লেষণ দেন তো কি কি ভর্তা আছে।
এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা হচ্ছে ইয়া শুটকি, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে সীসা।
হুম, সত্যি রসুন কারণ
তারপর এইখানে আছে কয়েকটা, সেখানে হইতেছে এইখানে আছে চার পদের ভর্তা, একটা হচ্ছে কাইল্লা জিরা, হ্যাঁ, একটা হলো মরিচ ভর্তা, আরেকটা এই আপনার দুইটা কি চিংড়ি আর একটা শুটকি, একটা হলো চিংড়ি আর একটা
চার পদের ভর্তা, কালি জিরা, কালি জিরা
টুটুল ভাই লাইনে,
কাঁচামরিচ, ঠিক আছে?
দুটো লাইনে আছে।
টুটুল ভাই লাইনে এসে
তো আসেন।
নোটিফিকেশন ওই যে গেছে বাইরে। আলার ভাই টুটুল ভাই খেলা হবে, আইতাছি তোমার দোকান খালি করানোর লিগা। গেঞ্জি যা আছে সব লই লমু। ওকে, আল্লাহ হাফেজ।
কানে ঠান্ডা লাগে কানে ঠান্ডা লাগে না?
না, আমরা মতো নাকি এলজিয়া নাকি আমি?
ওরে বাবার বাবা, ওরে বাবার বাবা।
বাইক গানটা একটু ধরেন তো, ভিডিও কাটে নাই।
একে বুঝবি তাকে বুঝবি আমাকে চিনলি না, হ্যাঁ হ্যাঁ নুনি।